মিটিং শেষে গাড়ি করে বাড়ি ফেরার পথে অনুসরণ, তারপর গুম, শেষে হত্যা করে যমুনা নদীতে লাশ ফেলে দেওয়া হয় বিএনপি নেতা ইলিয়াস আলীর।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বীকারোক্তিতে অপহরণের নির্মম ঘটনার বর্ণনা উঠে আসে। স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন।
যুদ্ধের সময় 3-4 বার আহত হয়েছে, তার একটা নিদর্শন আমার কাছে।
বিএনপি অফিসের বালও ফালাইতে পারবেন না, বিএনপি আবার পাওয়ার আসবে। চাকরি করা।
দীর্ঘ 50 বছর পর প্রকাশ্যে এসেছেন বীর মেজর শরীফুল হক ডালিম, যিনি সবার কাছে মেজর ডালিম নামেই পরিচিত।
মেজর ডালিম বলছি। যুদ্ধের সময় 3-4 বার আহত হয়েছে, তার একটা নিদর্শন আমার কাছে।
দর্শক, এবার জানা গেল বিএনপি নেতা ইলিয়াস আলীর কি হয়েছে, তাকে গুম করার পেছনে কে রয়েছে। দর্শক মণ্ডলী, অবশেষে সমস্ত কিছু ফাঁস হয়ে গেছে। বিএনপি নেতা ইলিয়াস আলী এই পৃথিবীতে আর নেই, তাকে হত্যা করা হয়েছে। সেই সাথে সম্মানিত দর্শক, দীর্ঘ কয়েক বছর পরে মেজর ডালিম প্রকাশ্যে এসে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। দলে দলে অনেকেই বিপদে পড়তে চলেছে। দর্শক, আজকের ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন।
অবশেষে বিএনপি নেতা ইলিয়াস আলীকে নিয়ে চাঞ্চল্যকর সংবাদ প্রকাশিত হয়েছে গণমাধ্যমে। ১৬৪ ধারায় দেওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের স্বীকারোক্তিতে অপহরণের নির্মম ঘটনার বর্ণনা উঠে আসে। স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম বলেন, জিয়াউল আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউল আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ করেন। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী ইলিয়াস আলীকে বহনকারী গাড়িটি বনানীর ২ নং সড়কে বাসার সামনে পৌঁছার আগেই বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে ইলিয়াস আলী ও তার ড্রাইভারকে অপহরণ করা হয়। একটি গণমাধ্যম ট্রাইব্যুনাল সূত্রে জানায়, ইলিয়াস আলীকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউল আহসানের কিলিং স্কোয়াডের এক সদস্য একদিনে ১১ জন এবং আরেকজন সদস্য ১৩ জনকে খুন করেছিল। এদিকে পত্রিকাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও গুম তদন্ত কমিশন সূত্রে আরও জানায়, ইলিয়াস আলীকে অপহরণের সঙ্গে জড়িত দুজন সেনা সদস্য ওয়ারেন্ট অফিসার জিয়া ও ইমরুল বর্তমানে সেনাবাহিনীতে রয়েছেন। জিয়াউল আহসানের গুম ও খুন মিশনের হুকুম তারা তামিল করতেন। খুনি চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হওয়ার পর গুম তদন্ত কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিমের সুপারিশের প্রেক্ষিতে সেনাবাহিনী এই দুই সদস্যকে ক্লোজড এবং অন্তরীণ করেছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে বলে জানায় সংবাদ মাধ্যমটি।
২০১২ সালের ১৭ এপ্রিল রাত ১১টার পর অপহরণের লক্ষ্যে জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই অনুসরণ করছিলেন র্যাব সদস্য তাহিরুল। জিজ্ঞাসাবাদের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি বলেন, তার দায়িত্ব ছিল শেরাটন বর্তমান ইন্টারকন্টিনেন্টাল থেকে অনুসরণ এবং বেতার বার্তায় গতিপথ জিয়াউলকে জানানো। তবে মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ শুরু করেন জিয়ার টিম। পরে বনানীর ২ নম্বর সড়ক থেকে অপহরণ করা হয় ইলিয়াস আলীকে। প্রতিবেদনে জানানো হয়, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি এবং আনন্দ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনায় ফেলে দিয়ে এসেছি। জিয়া এও বলেন, ইলিয়াস আলী অপারেশনের কথা ঊর্ধ্বতনকে তিনি জানিয়েছেন। ঊর্ধ্বতন বলতে তিনি মেজর জেনারেল তারেক সিদ্দিকী কিংবা শেখ হাসিনাকে বুঝিয়েছেন বলেও সূত্রের ধারণা। এদিকে গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। সংবাদ মাধ্যমটি জানায়, সোহরাওয়ার্দীর সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তবে ইলিয়াস আলীর বাড়িতে গিয়ে খালেদা জিয়ার নির্দেশে এবং দলীয় কোন্দলের কারণে অপহরণ করা হয়েছে বলে ইলিয়াস আলীর স্ত্রীকে অবহিত করেছিলেন শেখ হাসিনা। এদিকে গুম কমিশনের প্রাথমিক রিপোর্টেও উল্লেখ করা হয়েছে, অনেক গুমের ঘটনা শেখ হাসিনার নির্দেশে হয়েছিল। এই বিষয়ে ডিজিএফআই এর সাবেক একাধিক মহাপরিচালক গুম কমিশনের জিজ্ঞাসাবাদেও একথা স্বীকার করেছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট সূত্র জানায়, ইলিয়াস আলী ও ড্রাইভার আনসারকে গুমের বিষয়টি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তের অধীনে রয়েছে। পাশাপাশি গুম কমিশনও তদন্ত করছে। সূত্র জানায়, ইলিয়াস আলী আর বেঁচে নেই তা অনেকটা নিশ্চিত। জানানো হয়, আগামী মার্চের শেষ দিকে গুম তদন্ত কমিশন আরও একটি রিপোর্ট জমা দেবে সরকারকে।
মিটিং শেষে গাড়ি করে বাড়ি ফেরার পথে অনুসরণ, তারপর গুম, শেষে হত্যা করে যমুনা নদীতে লাশ ফেলে দেওয়া হয় বিএনপি নেতা ইলিয়াস আলীর। ইলিয়াস আলীর গুম ও হত্যার চাঞ্চল্যকর তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক আমার দেশ। বিস্তারিত ইমতিয়াজ আলমের প্রতিবেদনে।
আজকের বাংলাদেশের চিত্র অত্যন্ত করুণ।
মেজর জেনারেল জিয়াউল আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড বিএনপির সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে। হত্যার পর খুনিচক্রটি ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। আর এই গুম ও হত্যার নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে জাতীয় দৈনিক আমার দেশের এক অনুসন্ধানী প্রতিবেদনে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
প্রতিবেদন অনুযায়ী ২০১২ সালের ১৭ এপ্রিল সন্ধ্যার পর দলীয় নেতাকর্মীদের নিয়ে ইলিয়াস আলী সভা করেন তৎকালীন শেরাটন হোটেলে। সভা শেষ করে রাত ১১টায় তিনি বের হয়ে গাড়িতে করে বাসায় যাচ্ছিলেন। অপহরণের লক্ষ্যে মেজর জেনারেল জিয়াউলের নির্দেশে শেরাটন থেকেই ইলিয়াসকে অনুসরণ করছিলেন র্যাবের সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম। তাকে চিহ্নিত করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় তাহেরুল স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দিতে তিনি উল্লেখ করেছেন, তার দায়িত্ব ছিল শেরাটন থেকে ইলিয়াসকে অনুসরণ এবং বেতার বার্তায় গতিপথটি জিয়াউল স্যারকে জানানো। নির্দেশনা অনুযায়ী তিনি ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ এবং প্রতিটি মুহূর্তেই গাড়ির গতিপথ জিয়াকে অবহিত করেন। মহাখালী পৌঁছার পর ইলিয়াস আলীর গাড়ি সরাসরি অনুসরণ করতে শুরু করে জিয়ার টিম। মহাখালী জলখাবার হোটেলের অদূরে বনানীর ২ নম্বর সড়কে ইলিয়াসের গাড়িকে ধাক্কা দিয়ে থামানোর পর ড্রাইভার আনসার সহ ইলিয়াস আলীকে অপহরণ করে জিয়ার টিমের সদস্যরা। এরপরেই জিয়া তাহেরুলকে বলেন, তোমার ডিউটি শেষ, চলে যাও। নির্দেশনা অনুযায়ী দায়িত্ব শেষে ফিরে যান তাহেরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংশ্লিষ্ট সূত্রের কথা উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়েছে, ইলিয়াস আলীকে অপহরণের পর হত্যা করা হয়েছিল। হত্যার পর তৎকালীন র্যাব কর্মকর্তা এবং পরবর্তী সময়ে সেনাবাহিনীতে পদোন্নতি পেয়ে মেজর জেনারেল হওয়া জিয়াউল আহসান অফিসে ফিরে স্বস্তি ও আনন্দ প্রকাশ করে বলেছিলেন, আজ বড় একটি অপারেশনে সাকসেসফুল হলাম, শেষ করে তাকে যমুনা নদীতে ফেলে দিয়ে এসেছি। ইলিয়াস আলী গুমের তদন্ত করছে গুম কমিশন। গুম তদন্ত কমিশন সূত্র জানায়, শেখ হাসিনার নির্দেশেই ইলিয়াস আলীকে গুম এবং খুন করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ে এসএসএফ এর মহাপরিচালক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তার সঙ্গে আলাপকালে জানা গেছে, ডিজিএফআই এর তৎকালীন ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডেকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। অথচ পরবর্তী সময়ে ইলিয়াস আলীর স্ত্রীকে ডেকে এনে নাটকও করেছিলেন তিনি। দুই পুত্র ও শিশুকন্যাকে গণভবনে ডেকে সন্তানদের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে শেখ হাসিনা বলেন, অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধের জেরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নির্দেশেই ইলিয়াসকে অপহরণ করা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে সাক্ষাতের পর ইলিয়াস হোসেনকে পাওয়া যেতে পারে এমন কথা বলে একবার গাজীপুরের পুবাইল, আরেকবার মৌলভীবাজারের কুলাউড়া থেকে ফোন আসতে থাকে তার পরিবারের কাছে এবং অভিযানও চালানো হয়। কিন্তু পরে তার পরিবার জানতে পারে তাদেরকে বিভ্রান্ত করতেই এসব পরিকল্পিতভাবে করা হয়েছে। বিএনপির সাংগঠনিক সম্পাদকের পাশাপাশি সিলেট জেলা বিএনপির সভাপতি ছিলেন এম ইলিয়াস আলী। সাবেক এই ছাত্রনেতার নেতৃত্বে ভারতের টিপাইমুখে বাঁধ দিয়ে সুরমা ও কুশিয়ারা নদীর পানি প্রবাহে বাধা সৃষ্টির প্রতিবাদে তখন সিলেটে তীব্র আন্দোলন গড়ে উঠেছিল।
না, গাজী হোসেন নিজে বলে আর্মি ম্যানেজারকে উঠতেছে কেন? তখন আমার স্ত্রী বলল যে আপনি
১৯৭৫ সালের পর থেকেই প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা। বছরের পর বছর ধরেই বউকে তুলে নিয়ে যাবার এই ঘটনা প্রচলিত ছিল। তবে সেই মেজর ডালিমের এ বিষয়ে বক্তব্য কি? আসলে কি কামাল অপহরণ এবং ধর্ষণ করেছিল, নাকি কে করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ? এ নিয়ে প্রায় ৫০ বছর পর মেজর ডালিম নিজ মুখেই জানালেন আসল ঘটনা কি। চলুন জেনে নেওয়া যাক। গত রবিবার বহু বছর পর জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানের সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫-এর ১৫ আগস্টের নেপথ্যের ইতিহাস। এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানা ঘটনা, বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাও তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা। তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান, ১৯৭৪ সালের মাঝামাঝি সময় তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাবের বিয়ে থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্মিকে। তিনি বলেন, পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে। বিয়েতে সে উপস্থিত। রেডক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল। তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতুক ছলে বাপ্পির মাথার চুল টানে। বাপ্পি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে। এভাবে দুই তিনবার চুল টানার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে? আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা। জবাব দেয় একজন। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ ক্ষেপে যায় ও বাপ্পিকে যে ছেলেটি চুল টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দেয়। এ ঘটনার কিছুই তখন আমি জানতাম না। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছুই সুষ্ঠুভাবে হয়ে যায়। তিনি বলেন, এ ঘটনার জের ধরেই দুটি মাইক্রোবাসে করে ১০-১২ জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতেই বেরুলেন তিনি। চিৎকার করে তিনি বললেন, কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব, কোথায় সে? ঘটনার আকস্মিকতায় আমি হতবাক। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এ সমস্ত কিছুর মানেই বাকি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত। এক নাগাড়ে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না, আজ আমি তোরে মজা দেখামো, তুই নিজেরে কি মনে করছস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানা হেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে। মেজর ডালিম বলেন, বাইরে হইচই শুনে নিম্মি এবং খালাম্মা বেরিয়ে এসেছেন অন্দরমহল থেকে। আমাকে জোর করে ঠেলে উঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না। গাজী তখন আমার সাথে আমার স্ত্রী এবং খালাম্মাকেও গাড়িতে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের ৩২ নম্বরে বাসায়।
এদিকে লাইভ টকশো চলাকালীন ইলিয়াস হোসেন মেজর ডালিমকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান, তার স্ত্রী মারা গেছেন। তিনি বলেন, তার স্ত্রী অসুস্থ ছিলেন, কিন্তু তার চিকিৎসা নেওয়ার অনুমতি দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। ১৯৯৬ সালে ক্ষমতায় এসে শেখ হাসিনার সরকার তার স্ত্রীকে গৃহবন্দী করে, এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়। মেজর ডালিম আক্ষেপ করে বলেন, খালেদা জিয়ার সরকার ক্ষমতায় এসেও তার স্ত্রীর পাসপোর্ট ফিরিয়ে দেননি, যার ফলে তার সঠিক চিকিৎসা প্রদান করা সম্ভব হয়নি। অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে ২০০৫ সালে তার স্ত্রীর মৃত্যু হয়।
দর্শক, বর্তমানে খুবই আলোচিত ঘটনা বিএনপি নেতা ইলিয়াস আলী এবং অপরদিকে মেজর ডালিম। আপনারা এই সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন দেখতে পারলেন। আমরা এখন এই সম্পর্কে আলোচনা করব ইলিয়াস আলীকে কিভাবে গুম করা হয়, কারা রয়েছে এর পিছনে, আসুন আমরা জেনে নেই। ইলিয়াসকে কখন কিভাবে গুম করা হয় ফাঁস করলেন অপহরণের জড়িত র্যাব সদস্য। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপরই আয়নাঘর থেকে নামক বন্দিশালা থেকে গত ১৫ বছরে আটক অনেকেই ছাড়া পান। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে রোটে আয়নাঘর পাওয়া গেছে বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক এবং ইলিয়াস আলীকে। পরে অবশ্য জানা যায় ইলিয়াস আলীকে গুমের পর পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সিলেট অঞ্চলে বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলীকে গুম করার পর হত্যা করে মেজর জেনারেল জিয়াউর আহসানের নেতৃত্বে একটি কিলিং স্কোয়াড হত্যার পর খুনি চক্র ইলিয়াস আলীর লাশ যমুনা নদীতে ফেলে দেয়। এই চাঞ্চল্যকর গুম হত্যার নির্দেশদাতা ছিলেন খোদ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ১৬৪ ধারায় দেওয়া স্বীকারোক্তিতে র্যাব সদস্য সার্জেন্ট তাহের আল ইসলাম ইলিয়াস আলীকে অপহরণের পর লোমহর্ষক হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে চাঞ্চল্যকর এসব তথ্য দেন। এ নিয়ে সোমবার একটি অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক আমার দেশ। সাংবাদিক অলিউল্লাহ নোমানের করা সেই প্রতিবেদনের চাঞ্চল্যকর ইলিয়াস আলী গুম ও হত্যার অতি অন্ত তুলে ধরা হয়েছে। ১৬৪ ধারায় দেওয়া স্বীকারোক্তিতে তাহেরুল বলেন, জিয়াউর আহসানের নির্দেশে ঘটনার রাতে শেরাটন হোটেল থেকে তিনি ইলিয়াস আলীকে অনুসরণ করেন। মহাখালী পৌঁছার পর জিয়াউর আহসান নিজেই আরেকটি টিম নিয়ে ইলিয়াস আলীর গাড়ির অনুসরণ করেন। ইলিয়াস গাড়ির আলীর বাণীর ২ নং সড়কের বাসার সামনে পৌঁছার আগেই বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে থেকে তাকে তুলে নেওয়া হয়। ইলিয়াস আলীর সঙ্গে তার ড্রাইভার আনসারকেও অপহরণ করা হয়। গাড়িটি জলখাবার হোটেলের সামনে দিয়ে বনানীর ২ নম্বর সড়কে ঢোকার পরে ওই অপহরণের ঘটনা ঘটে। ট্রাইব্যুনালের সূত্র আরও জানায়, ইলিয়াসকে হত্যা ছাড়াও র্যাবের জিয়াউর আহসানের কিলিং স্কোয়াড এক সদস্য একদিনে ১১ জন এবং আরেক সদস্য ১৩ জনকে খুন করেছিল। উল্লেখ, জিয়াউর আহসান তখন র্যাবে কর্মরত ছিলেন। বর্তমানে তিনি জেলে আটক রয়েছেন। দর্শক, আপনারা বিস্তারিত শুনতে পারলেন জিয়াউর রহমান এবং আপনার বিএনপি নেতা ইলিয়াস আলী, সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু চাঞ্চল্যকর তথ্য। আপনারা ইতিমধ্যে হয়তো অনেক কিছু বুঝে গেছেন, বিএনপি নেতা ইলিয়াস আলী এই পৃথিবীতে আর নেই, তিনি পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।